এখন বাজে পাঁচটা বিশ অ্যান্ড অনেক মানুষ কিন্তু এখানে চলে আসছে। আসলে কিভাবে যে নদী ভাঙ্গে এটা আমি কখনোই দেখিনি, বাট আজকে প্রথম দেখলাম। এই মুহূর্তে একটা পড়ে গেল। ওয়াও, মানে এখন যেহেতু বন্যার সিজন, মানে একদম বেস্ট। ও মাই গড, এটা তো পুরা ভাঙ্গে পড়ে যাবে, এ কিছু নাই। ওই যে মামা বলতেছে পার পিস ভাড়া নাকি পঞ্চাশ টাকা করে। এটা কি রেগুলার? এগুলো কি রেগুলার নাকি শুক্রবারের দিন দেখে ভাড়া বেশি? এটা কি অল টাইম সবার জন্য সমান নাকি বেশি? তো মামা বলতেছে সবার জন্য সমান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য রাজশাহী পদ্মার পাড়। গত বছর গেছিলাম, বাট এই বছর যাওয়া হয়নি, তাই ভাবলাম যে পদ্মার পাড়ের কি অবস্থা একটু দেখে আসি। মূলত আমরা বিকেলবেলা বের হয়েছিলাম ঠিক তিনটা কি সাড়ে তিনটার দিকে। আর আমরা কিন্তু আজকে একটা রিক্সা নিয়ে ঘুরতেছি, কারণ বাইকে অনেক ঘোরা হয়। রাজশাহীর বেশিরভাগ মানুষ কিন্তু বৈকেলবেলা রিক্সাতে চড়ে ঘুরতে অনেক বেশি আনন্দ পায়, তো ভাবলাম যে আমরাও একটু রিক্সাতে ঘুরে বেড়াই আজকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি রাজশাহীর সেই পদ্মার পাড়ে, যেটি বাংলাদেশের সব জেলার মানুষই আসলে পছন্দ করে। অ্যান্ড এই হলো আমার পেছনে সেই জায়গাটি, অ্যান্ড পুরো জায়গাটি আজকে একদম র ভাবে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। So let's go. ওকে, ভিতরে প্রবেশ করতে হলে এই গেটটি ব্যবহার করতে হবে, একটা আছে ওই পাশে, বাট আমরা কিন্তু এই পাশ দিয়ে ঢুকলাম। এটা হলো <clears throat> মুক্ত মঞ্চ। ওই যে সামনে যেই জায়গাটি দেখছেন ওটা কিন্তু মুক্ত মঞ্চ বলা হয়। গাইস, আমার দুইটা ক্যামেরাতে রেকর্ড হচ্ছে, একটা আইফোন। এখন অলরেডি আমি কিন্তু সেই মুক্ত মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, মানে চলে আসছি আর কি। এই হলো সেই মুক্ত মঞ্চ, অ্যান্ড উপর দিয়ে আর কি মানে বসার মতো সুন্দর একটি জায়গা আছে, মানে যেখানে আপনারা আসে বসে থাকতে পারবেন বা আড্ডা দিতে পারবেন। আচ্ছা ভাই, <clears throat> এই জায়গার আগে কি নাম আসলো, মানে মুক্ত মঞ্চের আগে?
এটা ছিল ভাঙা পুলের মাথা।
ভাঙা পুলের মাথা, বাট যখন মানে সরকার যখন পরিবর্তন করা হলো তারপরে মুক্ত মঞ্চ নাম দেওয়া হচ্ছে। Thank you ভাই। মানে এইখানে আসার পরে এত সুন্দর একটা বাতাস পাওয়া যায়, সেটা আসলে আপনারা নিজে না আসলে বুঝতে পারবেন না যে কীরকম এরা এইখানে বাতাস হয়। এক কথায় বেস্ট সেই। ওই যে দেখেন সামনে কিছু গাছ, এই গাছ প্লাস এইখানে কিন্তু একটা ফুটবল খেলার মাঠ আছে, এই মাঠটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আর দোকানের তো অভাব নাই এই পদ্মার পাড়ে, বহুত দোকান। যাই হোক, আমরা রাজশাহীতে কিন্তু আছি আগামীকাল, মানে সন্ধ্যার পর পর আটটা বাজে গেছিলো, ঠিক তখন আসছিলাম। আজকে সারাদিন ঘুরবো, মানে কালাভুনা তো ট্রাই করছি, সেটা তো দেখছেনই। কালাভুনা ট্রাই করার পরে আমরা কিন্তু বরাবর চলে যাচ্ছি সেই পদ্মার পাড়ে। অ্যান্ড এইখানে মোটামুটি ঘন্টাখানেক আড্ডা দিয়ে এখান থেকে আবার আরেক জায়গায় যাব। এখন আমি হেঁটে হেঁটে যাব একদম পদ্মার পাড়ের যেখানে নদী আছে, একদম নদীর কাছে যাব। অ্যান্ড এইখানে কিন্তু অনেকগুলা স্ট্রিট ফুডের দোকান আছে, যেগুলো আসলে এখন বসে না। এখন যেহেতু দুপুর পার হয়েছে, মানে মোটামুটি তিনটার মতো বাজে, এখানে মোটামুটি ধরেন চারটার পর, অর্থাৎ সাড়ে চারটার পর থেকে কিন্তু মানে প্রচুর পরিমাণে এখানে দোকান বসে। এই যে আপনার ঝালমুড়ি মাখা আছে, প্লাস মানে বহুত, এক কথায় বহুত দোকান এই আশেপাশে। তো গাইস এখন দেখি চলেন সামনের দিকে আগাই। ছোটবেলায় খুব শুনতাম যে এইখানে নাকি অনেকে আসে দূর দূরান্ত থেকে, আসলে পিকনিক স্পটের মতো আর কি, অনেকজন আসে। বাট সেই সময় হয়তো আসা হয়নি, বাট এখন আসার একটা বয়স হয়ে গেছে, এই জন্য আর কি চলে আসছি। অ্যান্ড আপনাদেরকে একদম র ফুটেজ দেখাচ্ছি, মানে এক কথায় পিওর ফুটেজ। বাট এই জায়গাটার একটু অবস্থা খারাপ, এই জায়গাটা একটু মানে কাদো মাখা মাখা অবস্থা হয়ে আছে। এ মামা, আজকে এরকম ফাঁকা কেন, মানে একদম ফাঁকা কেন আজকে?
হবে পাঁচটার পর।
ও পাঁচটার থেকে এই জায়গায় বেশি ভিড় বাজে, তাই না?
হুম।
তো গাইস এখন মোটামুটি একটু হালকা, তবে মোটামুটি বিকেল পাঁচটার পর থেকে কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণে জ্যাম লাগে, এটাই সবাই বলতেছিল। অ্যান্ড সব থেকে এই জায়গাটা আমার কাছে বেশি সুন্দর লাগতেছে। ওই দেখেন সাইডে মনে হচ্ছে সুন্দরবনের মধ্যে চলে যাচ্ছি, এরকম একটা ফিল হচ্ছে। বেস্ট ভাই। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এই জন্য আর কি আরো বেশি ভালো লাগতেছে। যাই হোক, এখন হাঁটতে থাকি, আর কিছুক্ষণ পরেই সেই জায়গাটি চলে আসবো। ওকে, ফাইনালি কিন্তু একদম পদ্মার পাড়ে চলে আসছি। ওয়াও, মানে এখন যেহেতু বন্যার সিজন, মানে একদম বেস্ট। ও মাই গড, এটা তো পুরা ভাঙ্গে পড়ে যাবি, এ কিছু নাই, যখন তখন কিন্তু ভাঙ্গে পড়ে যাবি।
এই হলো সেই সৌন্দর্যের পদ্মার পাড়, বাট অনেকটাই ভেঙ্গে ভেঙ্গে চলে গেছে। ওই যে মামা বলতেছে পার পিস ভাড়া নাকি পঞ্চাশ টাকা করে। এটা কি রেগুলার? এগুলো কি রেগুলার নাকি শুক্রবারের দিন দেখে ভাড়া বেশি? এটা কি অল টাইম সবার জন্য সমান নাকি বেশি? তো মামা বলতেছে সবার জন্য সমান। এই যে মেঘলা মেঘলা ওয়েদারে আপনি যদি পদ্মার পাড়ে আসেন ভাই, আপনি যাইতে চাবেন না, এরকম একটা অবস্থা। অ্যান্ড এখানে কিছু বসার জন্য ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ রেস্টুরেন্ট ছোটোখাটো, টুল চেয়ার টেবিল সব কিছুই দিছে, বেস্ট অ্যান্ড কঠিন, এক কথাই কঠিন। আর এই পাশে মনে হয় এটা কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়ে যাবি, এরকম একটা অবস্থা। এই দেখেন পড়ে যাবি না। ওই যে দেখেন এটা কিন্তু এই পাশে কিন্তু অলরেডি গেছে গেছে ভাব, আর কিছুক্ষণের মধ্যে ওটা ভেঙে পড়বে। ওই যে একটা পড়লো, ওই পাশে একটা পড়লো। আচ্ছা একটু সামনে দিয়ে আমি দেখে আসি কি অবস্থা। গাইস আমি কিন্তু প্রচুর রিস্কে হাঁটতেছি, যখন তখন পড়ে যেতে পারে, কিছুই বলা যাচ্ছে না। এগুলো ধারত আসলে এখন যাওয়াটা ঠিক হবে না। ওইদিকে বেশি ভেঙেছে। হুজুর তোমার বাসা কই? রাজশাহী?
না না, মান্দা।
ও আচ্ছা আচ্ছা, আসো আমাকে একটু ঘুরে ঘুরে দেখাও। এগুলা কি পরে পরে যাচ্ছে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
আহা, আরো কত দূর আসলো?
আরো হ্যাঁ, ওদিকে ছিল আরো।
ওইদিকে আসলো, ভাঙ্গে ভাঙ্গে এদিকে এখন চলে যাচ্ছে।
ভাঙ্গে ভাঙ্গে চলেছে।
তো কোন ক্লাসে পড়ো?
আমি দুয়ে পড়ে আমি।
আহ মাদ্রাসায়?
হ্যাঁ, মাদ্রাসায়।
মাশাল্লাহ। এটি কার সাথে ঘুরতে আসছ?
একাই।
একাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার মাদ্রাসা।
ভালো লাগে দেখে চলে আসো। ও মাই, এটি মাদ্রাসা।
হ্যাঁ, এটা ভিডিও আর কোনো জানা।
কি আসলে কিভাবে যে নদী ভাঙ্গে এটা আমি কখনোই দেখিনি, বাট আজকে প্রথম দেখলাম। এই মুহূর্তে একটা পড়ে গেল। প্রচুর রিস্ক, এগুলো একটাও থাকবে না, এগুলো আজকে রাতের মধ্যেই সব কোটা ভেঙে তছনছ হয়ে যাবে। মানে এগুলো গাছ আস্তে আস্তে, আমি তো শুনলাম যে এটা নাকি অনেক দূর পর্যন্ত আসলো, বাট ভাঙতে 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 এত দূর পর্যন্ত চলে যাচ্ছে। গাইস এটা কিন্তু অলরেডি এখন ভেঙে পড়বে। কয়দিনে ভাঙিছে এটুকু? মানে আরো তো অনেক ওই দূর পর্যন্ত আসলো না, এটা কয়দিনে?
হুম, অনেক এই ধরেন এক দুই তিন দিন।
দুই তিন দিনে এত দূর ভাঙ্গেছে, ওই নৌকো পার আসলো।
ঢেউ আপনি যত ঢেউ হবে তত ধরেন ভাঙবে।
ও মাই গড, এই যে দেখেন টাটকা এই মুহূর্তে কিন্তু একটা ভাঙ্গে পড়ছে।
ঢেউয়ের সাথে আপনার সম্পর্ক। আপনার মিনিটে ধরেন কতটুকু ভাঙলো একটুকুর মধ্যে।
এবার এবার এটা ভাঙ্গিবি সে, এটা আজকে লাইভ দেখবো কতক্ষণ লাগে ওটা ভাঙ্গে পড়তে।
হ্যাঁ।
এখন বাজে পাঁচটা বিশ অ্যান্ড অনেক মানুষ কিন্তু এখানে চলে আসছে। মানে সময়ই হচ্ছে যে এটা রাজশাহীর বেস্ট অফ মানে ঘোরার একটা সময়। অ্যান্ড এই পাশেও কিন্তু প্রচুর মানুষ, আমি একটু দেখাই। এই পাশে দেখেন বহুত মানুষ এই পাশেও। ওয়াও, বেশ না, প্রচুর মানুষ। তো যাই হোক, আমরা এখন এই জায়গা থেকে রওনা দিব, কারণ আরও কয়েকটা জায়গা ঘুরে দেখা লাগবে। সো গাইস, আমরা এখন রওনা দিচ্ছি। বাপ রে বাপ, এখানে দোকানপাটের অভাব নাই, সব থেকে বেশি আছে ফুচকার দোকান, প্রচুর পরিমাণে। ফুচকার দোকানের পাশাপাশি আছে বাচ্চাদের খেলনার যে দোকানগুলো, সবই আছে অনেক বেশি। অ্যান্ড ফাইনালি সেই স্ট্যান্ডে চলে যাচ্ছি, এটাই হলো সেই। অ্যান্ড ফাইনালি সেই মুক্ত মঞ্চের সামনে কিন্তু চলে যাচ্ছি, এটাই হলো সেই মুক্ত মঞ্চ। প্রচুর ভিড়, তখন দেখে গেলাম ফাঁকা, বাট এখন কিন্তু প্রচুর ভিড়। আচ্ছা, এখানে কিছু একটা ট্রাই করা দেখবি আমরা। বাইরে কত করে কি? বিশ টাকা শো, একশো দেন আমাকে, হ্যাঁ।